নেতা কারে কয় জানেন? মানুষের মন জয় কইরা ভক্তি আর ভালোবাসা দিয়া নেতা হয়। সেই নেতা তো ছিল একজন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেক আলোচনা সমালোচনার পরেও এই মানুষটাকে নিয়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাবে তার একটি ছোট্ট নমুনা আপনাদের সামনে তুলে ধরব। এই মুহূর্তে ঢাকাই চলচ্চিত্রকে অক্সিজেন দিয়ে টিকিয়ে রেখেছেন এমন যদি প্রশ্ন করা হয় তবে শাকিব খানের নাম চলে আসবে নিঃসন্দেহে। সোনা যেমন পুড়তে পুড়তে খাঁটি হয়, Shakib khan ঠিক তেমনি নিজেকে সব ধরনের চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে খাঁটি সোনা তথা ঢাকাই চলচ্চিত্রের জন্য একটি নির্ভরযোগ্য এবং অবিচ্ছেদ্য অংশে পরিণত করেছেন। বর্তমান শাকিব খানকে ছাড়া বাংলাদেশের চলচ্চিত্র কল্পনা করা অসম্ভব। এক্ষেত্রে আমি শাকিব খানকে আরেক সুপারস্টার সালমান খানের সাথে তুলনা করে বলতে চাই যে সালমান খানের প্রথম ছবি বিবি হো তো আইসি ছবির পরিচালক জে কে বিহারি বলেছিলেন, যদি সালমান খান কখনো সুপারস্টার হয় তাহলে ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে দেবেন। পরবর্তীতে সালমান খান যখন সুপারস্টার হয় তখন তিনি সত্যি ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে দেন। আমি এই উদাহরণ এজন্যই টানলাম কারণ Shakib khan যখন চলচ্চিত্রে আসেন তখন অনেকেই তাকে ঠিক নায়ক হিসাবে মেনে নিতে পারেনি। পাতলা একজন ছেলেকে সালমান শাহর পরবর্তী নায়ক হিসাবে তো একেবারেই নয়। সালমান খান যখন মধ্যবয়সে শুধু ভারত নয় বরং সমগ্র ভারত উপমহাদেশে তথা বিশ্বের অনেক নারীর স্বপ্নের পুরুষে পরিণত হন, ঠিক তেমনি অল্প বয়সে পাতলা শাকিব খানও কিন্তু মধ্যবয়সে এসে অনেক সুদর্শন হয়ে গেছেন। হয়তো পুরুষের রূপ যৌবন খোলে চল্লিশের পর, আর তাদের সফলতা ধরা দেয় এই বয়সের পরে এসে। শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে অনেকেই অনেক রকম আক্ষেপ আছে, কিন্তু শাকিব খানকে কখনোই দেখিনি সেই বিষয় নিয়ে দর্শকদের মুখরোচক কিছু উপহার দিছে। মূল কথা, সোশ্যাল মিডিয়াতে সস্তা জনপ্রিয়তাকে তিনি যেভাবে এড়িয়ে থাকেন এবং শুধুমাত্র নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন তা সত্যি প্রশংসনীয়। ওনাকে নিয়ে যে বা যারাই মুখরোচক গল্প বানাচ্ছেন, ওনার কাছের মানুষ হবার দাবি করছেন বা ভবিষ্যতে কাছের মানুষ হবার দাবি নিয়ে যে বা যারাই ভাইরাল হয়েছেন বা হতে চান, উনি তাদেরকে কিছুই বলেন না। মানুষ সোশ্যাল মিডিয়াতে যে সস্তা বিনোদন খোঁজে তিনি সেটা ধারের ধার ধারেন না, আর এ ব্যক্তিত্ব ধরে রাখেন বলেই হয়তো তিনি সুপারস্টার। তার ছবি দেখার জন্য মানুষ হলে ছোটে। পুরুষের ব্যক্তি জীবনে অনেক ঘটনাই ঘটে, আর সে পুরুষ যদি হন জনপ্রিয়, সুদর্শন এবং সফল তবে তো আর কথাই নয়। আমাদের দেশের হুমায়ুন আহমেদ থেকে হুমায়ুন ফরিদি বা ভারতের অমিতাভ বা রাজেশ খান্না, কার জীবনে নারী নারী ঘটিত কেলেঙ্কারি নেই। তারা কিন্তু সে কারণে নিজের কেরিয়ারের সাথে সমঝোতা করেননি, নিজ নিজ অবস্থানে তারা সবাই সফল ছিলেন। সে কাতারে Shakib khan আছেন, যিনি তার জীবনে ব্যক্তিগত অনেক সমস্যার পরও নিজের কেরিয়ার ঠিক রেখেছেন রেখেছেন বলেই তিনি আজকে তুফান হয়ে শুধু বাংলাদেশে নয় বরং ভারত পাকিস্তান কাঁপিয়ে যাচ্ছেন। আমি কখনো ওনার ছবি দেখিনি, তবে আমি যদি বর্তমান শাকিব খানের কোনো ছবি না দেখি হয়তো ভবিষ্যতে আমাকে আফসোস করতে হবে।
আসলে এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো বলেছে নাহিদ সুলতানা নামে একটি মেয়ে, তার ভেরিফাই ফেসবুকে এই পোস্টটি করেছে। আসলে ওইখান থেকে আমি অনুপ্রাণিত হয়ে পোস্টটি আপনাদের সামনে শেয়ার করলাম। আসলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের মেগাস্টার Shakib khan ভবিষ্যতে এভাবে এগিয়ে যাক, এটাই কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।